নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি। সেই জন্য সবার প্রথমে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এদিকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। সাথে বন্ধুরা আমি বেগুনটাকেও হালকা করে ভেজে নেবো নুন হলুদ মাখিয়ে। খুব সুন্দরভাবে দেখুন মাছ আর বেগুনটা ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ওর মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আর দিয়ে দেবো ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটু আদা। এটা ফোড়ন দেবো। আদাটা ফোড়ন দিলে এই তরকারিটার ফ্লেভারটা খুব ভালো হয়, সেই জন্য আদাটা দেবো। আর একসাথে দেওয়ার কারণে পাঁচ ফোড়নটা পুড়বে না। পাঁচ ফোড়ন পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ গন্ধ দুটোই পুরো বদলে যায়। এইভাবে আমি ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এখানে আছে আলু, বেগুন, পটল, কুমড়ো, ঝিঙে, ডাঁটা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বেশ সুন্দরভাবে মিশিয়ে দেবো। পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, মজতে দেবো। সবজিটা দেখুন কি সুন্দরভাবে মজে গেছে। এই সময় দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর লবণ তো আগেই দিয়েছি। দিয়ে বেশ ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্না করবো। এতে না জলের ব্যবহার করবো না, আর করলেও খুব সামান্য পরিমাণে জল দেবো, বেশি জল আমি দেবো না। খেতে কিন্তু খুব ভালো লাগে তা। দেখুন কি সুন্দর মজে গেছে। এই সময় দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছের মাথা আর বেগুনটা ভালোভাবে মিশিয়ে দেবো এবার। আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি, এক তোকা পরিমাণে চিনি দেবো। তরকারিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খুব ভালো লাগবে খেতে। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দেখবেন আরও সুন্দর মিলেমিশে গেছে। তারপর মাথাটা নরম হয়ে গেলে ভাঙবো। এবার যখন মাথাটা একটু সফট হয়ে যাবে সেই সময় হাতের সাহায্যে, এই খুন্তির সাহায্যে চেপে একটু ভেঙে দেবো। হালকা ভাঙবো, নাহলে না ছোটো মাছের মাথা তো কাটা কাটা হয়ে যাবে, বেশি বেশি ভাঙবো না, তাহলে পুরো তরকারিটা কাটা কাটা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই ভেঙে যায় সুন্দর। দেখুন ব্যাস।
সব কিছু কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে ভালোভাবে। এই সময় দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আটা। ময়দা কিন্তু দেবেন না, আটাই দেবেন। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো হয়ে আসলেই নামিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।